নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. বহুদিনের অপেক্ষা, আজ সেই অপেক্ষা শেষ হবে। হ্যাঁ, প্রচুর মানুষের অভিযোগ ছিল যে সমর তোমরা বলো মুচিসা এই নার্সারি ওই নার্সারি সেই নার্সারি, কিন্তু কোনো সময় খনি দেখাতে পারোনি, অর্থাৎ প্রোডাকশন হাউস তোমরা কোনো সময় দেখাতে পারোনি মুচিসাতে গিয়ে। খালি ওই রাস্তার উপরে দু চারটে নার্সারি দেখাও, দেখিয়ে বাড়ি চলে আসো, আর সবাই তাই করে। কিন্তু Green Friends আজ খুঁজে বার করেছে গাছের খনি, বা আমাদের কয়লার খনি থেকে যেমন খনি তোলা হয় না, শেষ হয় না শেষ হয় না, আজ এরকম একটা খনিতে আমরা আছি আর দেখে নিজেদের চোখ সার্থক। যারা এই ভিডিওটি আজকে সম্পূর্ণ দেখবেন তারা একটু ভিডিওটা শেয়ার করবেন যে না সমর আজকে খনিতে গেছিল। আরে হাজার হাজার লক্ষ লক্ষ চারা এখানে তৈরি হচ্ছে, আর সেই সব পাতার কালেকশন দেখেও সত্যি মাথা ঘুরে গেছে। আমরা আছি চিন্ময়দার অভয়া নার্সারিতে। আমিও জানতাম না যে চিন্ময়দার এরকম একটা খনি আছে, আজকে সেটা পর্দা ফাঁস হতে চলেছে। তো চলুন ভিডিও সম্পূর্ণ দেখতে থাকি। আমি এক ধার থেকে জাস্ট আপনাদের পুরো যে জায়গাটায় আছি সেই জায়গাটা খুব সুন্দর করে দেখায়। আগে যদি জায়গাটা না দেখায় তাহলে আর কি দেখালাম। একদম দূরে দেখতে পাচ্ছেন কি আপনারা? চলুন আর একটু কাছে নিয়ে আসি, আরো কাছে নিয়ে আসি, চলুন। আর এগুলো সব নিজস্ব প্রোডাকশন আপনার কি?
হ্যাঁ, নিজস্ব প্রোডাকশন।
এটার অ্যাকচুয়ালি নাম কি?
এটা অ্যান্থোরিয়াম হুকারি, হুকারির বিভিন্ন ভ্যারাইটি।
হুকারির বিভিন্ন ভ্যারাইটি আছে, কোনোটা মেরুন পাতা দেখছিলাম, তাই তো?
হ্যাঁ
অ্যান্থোরিয়াম হুকা হুকারি। শুধুমাত্র যারা বাগান করছেন, ইনডোর গাছ করেন তারা নয়, যারা গাছ বিক্রি করেন তাদের জন্য কিন্তু খবর খুব ভালো। আপনারা এখান থেকে সব গাছ তারা নিয়ে যেতে পারবেন। গাছের দাম খুচরো একরকম হয়, পাইকারি আর একরকম হয়, সব মিলিয়ে আপনারা কিন্তু পেয়ে যাবেন। প্রচুর পাইকারি আসে মুচির সাথে।
হ্যাঁ হ্যাঁ আছে।
ইনডোর গাছ কি আগের থেকে মানুষ বেশি এখন পছন্দ করছে?
হ্যাঁ, এখন স্বাভাবিকভাবে, কারণ হচ্ছে মানুষ এখন ফ্ল্যাট কালচারে তো এসছেন, তো ফ্ল্যাটে স্বাভাবিক এখন সেটা আউটডোর প্ল্যান্ট সচরাচর হয় না।
হুম
তো দেখা গেল ইনডোরের মধ্যে সেটা অনায়াসে রাখতে পারেন, একটু বারান্দা বা একটু ঘরের ভেতরে বা আউটসাইড জায়গায় একটু রাখা যায়, ছাওয়া জায়গায় একটু রাখা যায়, বিশেষ করে হ্যাঙ্গিং করে রাখা যায়।
হুম হুম বিশেষ করে হ্যাঙ্গিংও করছে এখন।
হ্যাঁ, তো স্বাভাবিক ইনডোর প্ল্যান্টের চাহিদা কিন্তু উত্তরোত্তর বাড়ছে।
আর আজকে যেগুলো দেখাবো জাস্ট কল্পনার বাইরে। চলুন আস্তে আস্তে দেখি। এই গাছ আপাতত আপনার কাছে কত হাজার আছে?
অ্যান্থোরিয়াম হুকারি আছে, সেইভাবে সঠিক পরিসংখ্যান বলা যাবে না, তবে আছে, মোটামুটি আছে বলা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আনলিমিটেড, তাই না?
হ্যাঁ, তো এর
আচ্ছা, কি ওই হুকারিরই এটা আরেকটা,
এটা এটা একটু ব্ল্যাক ব্ল্যাক ভ্যারাইটি, ব্ল্যাক পাতা, পাতাগুলো আলাদা ভ্যারাইটি।
আবার ভ্যারিগেটেডও তো আছে।
হ্যাঁ, ভেরিগেটেডও আছে, ভেরিগেটটা আমাদের অন্য শেডে আছে, দেখাচ্ছি।
আচ্ছা, হুম হুম হুম
এগুলো সব ব্ল্যাকের ভ্যারাইটি।
ভ্যারিগেটেডের কাছে আমরা যাব, দেখাবো। নর্মাল আর ভ্যারিগেটেডের দামের ফ্ল্যাকচুয়েট করে, অনেকটাই তফাৎ।
হ্যাঁ, অনেকটাই তফাৎ, অনেকটাই তফাৎ।
সুন্দর গাছ দেখুন। এটা কি আছে পাশেরটা?
এটা হচ্ছে ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি, ফিলোডেন্ড্রন এটা হচ্ছে অ্যালায়েন্স,
অ্যালায়েন্স।
অ্যালায়েন্স।
আর তার পাশেরটা
এটা মাইকেলস, যেটা এও ফিলোডেন্ড্রন একটা ভ্যারাইটি।
ফিলোডেন্ড্রনের একটা ভ্যারাইটি। ওটা
ওটা মনস্টেরিয়া ভ্যারাইটি, মনস্টেরিয়া আদানি।
ব্রোকেন হার্ট, তাই তো?
হ্যাঁ, প্রচলিত হচ্ছে ব্রোকেন হার্ট।
প্রচলিত নাম ব্রোকেন হার্ট। হ্যাঁ, আমরা এসছি আরো একটা জায়গায়,
এটা হচ্ছে philodendron Congo, red Congo,
red Congo. এর এর মূল বিষয় তো কি আছে, একটা করে পাতা কালারিং বেরোবে।
কালারিং পাতা, এবং এটা মূলত লালের উপর থাকে এ পাতা।
হুম,
ইনডোর ফলিয়েজ হচ্ছে পাতার বাহার, বিভিন্ন রকমের পাতা।
হ্যাঁ সেটাই। এও তো আনলিমিটেড সংখ্যক আছে এই মুহূর্তে আপনার কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা রেড কঙ্গো।
বাহ, একটা দারুণ জায়গায় এসছে এই মুহূর্তে, Moon light.
এটা হচ্ছে মুনলাইট।
এখান থেকে এত গাছের ভিতর থেকে আপনি একটা গাছ বেছে নিতে পারবেন। এটা একটু আলাদা ভ্যারাইটি নাকি?
হ্যাঁ, এটা আলাদা ভ্যারাইটি, এটা লেসিনেটা।
লেসিরেন্টা। এগুলো কি ইজি গাছ?
এগুলো ইজি রাখা যায়, ইজি, খুব একটা যত্ন না করলেও চলবে, তবে খাবার তো দিতেই হবে।
খাবার তো দিতেই হবে। এখানে কি কি ভ্যারাইটি আছে?
এটা ফিলোডেন্ড্রনের মোস্ট পপুলার যেটা ব্ল্যাক কার্ডিনাল।
এইটা ব্ল্যাক কার্ডিনাল।
হ্যাঁ, ব্ল্যাক কার্ডিনাল ভ্যারাইটি।
ফিলোডেন্ড্রনের মোট কটা ভ্যারাইটি আছে ঠিক নেই?
ফিলোডেন্ড্রন খুব কম করে হলেও আমার কাছে তিরিশ পঁয়ত্রিশটা ভ্যারাইটি পাওয়া যাবে।
ওরে ভাই, এটা একটা কি কালার, এটার কি নাম?
হ্যাঁ, এটা হচ্ছে সিলভার, সবটার নামটা ভুলে, এটা tropical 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 sunrise.
Tropical sunrise.
এ পাতাটা লম্বা হবে এবং অরেঞ্জ পাতা।
হুম, পাতাটা লম্বা হবে, অরেঞ্জ পাতা, তাই তো?
হুম,
দারুণ গাছ, দারুণ দারুণ।
লম্বা পাতাটা গোল পাতা।
এটা কি আছে? Tropical sunrise.
হ্যাঁ, ট্রপিক্যাল সানরাইজ, এটা রাউন্ড শেপ, পাতাটা হচ্ছে রাউন্ড, পুরো ব্ল্যাক কার্ডিনালের মতো গোল পাতা,
ওরে আরে কি পাতার রং কি ছাড়ছে, একদম ক্যামেরায় যেটা দেখছেন সেটাই।
পুরো অরেঞ্জ পাতা।
আর নাম্বার উপরে ভাসছে, চাইলে এক্ষুনি আপনারা জিজ্ঞাসা করতে পারেন। তাও আমরা একটা দামের
এটা হচ্ছে ফিলোডেন্ড্রন ওয়েল্যান্ডি।
ওয়েল এন্ডি।
হ্যাঁ, ওয়েল্যান্ডি। এর পাতাটা হচ্ছে লম্বা হবে,
এগুলোকে একদমই ঘরের ভিতরে করা সম্ভব, অসুবিধা নেই।
ঘরের ভিতর রাখা যাবে, অসুবিধা নেই। এটা ফিলোডেন্ড্রন জানাডু।
জানাডু,
এটা পেন্টেল লেডি ইয়েলো।
এটা কি ভ্যারিগেটেড মতন?
হ্যাঁ, Variegated painted lady yellow.
Painted lady হলো।
দেখিয়ে দিন।
আচ্ছা, এগুলো এগুলোর কি নাম আছে?
এ একই নাম, ওই মাইকেন্স যেটা বললাম আগে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ছোট চারা, মানে ছোট চারা এইগুলো।
এগুলো বিক্রি করা যায়?
হ্যাঁ, এগুলো দেওয়া যাবে কেউ।
ছোট বলতে এগুলো একদম রেডি ম্যাচিওর আছে, মানে এই নয় যে গাছ বাড়বে না মরে যাবে।
হ্যাঁ, না গাছ বাড়বে, শুধু পট চেঞ্জ, পট চেঞ্জ করলেই ব্যাস এর ডেভেলপ শুরু হয়ে যাবে, গ্রোথ শুরু হয়ে যাবে।
হ্যাঁ, দামও দামও বেশি হয়ে যাবে, দামও বেশি হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, এখানে একটা ভ্যারাইটি।
হ্যাঁ, এটা বলুন। কিন্তু গ্রোথ হেভি আছে গাছের, আমি যা দেখছি কোনো গ্যাপ নেই।
হুম, না গাছের চেষ্টা করা হয়েছে এবং সব রকম মিডিয়াতে আমরা চেষ্টা করেছি, ধরুন মাটিতেও আছে, কোকোপিটেও আছে, সব রকম মিডিয়া আমরা দিয়েছি।
হুম, আচ্ছা, এইগুলোর কি নাম?
এটা হচ্ছে আপনার রিং অফ ফায়ারের গ্রিন,
রিং অফ ফায়ারের গ্রিন,
এর পাতাটা একটু খাঁজ কাটা, হ্যাঁ ন্যাচারাল, মানে কোনো আর্টিফিশিয়াল নয়।
কাঁচ কাটা আছে। হ্যাঁ, আচ্ছা, আরো একটার কাছে চলে এসেছি, এটার কি নাম?
এটা Philodendron green princess,
Green princess. এর পাতাটাও অন্যরকম,
হ্যাঁ এর পাতাটা অন্যরকম। এটা সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি, সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি চারটে আছে এই ভ্যারাইটিটা,
চারটে ভ্যারাইটি আছে। এটা একটা দেখতে পাচ্ছি, এটা আবার ভ্যারিগেটেড মাঝে মাঝে দেখ,
হ্যাঁ ভেরিগেটেড। আচ্ছা, এটা হচ্ছে বিরকিন
বিরকিং। এটা কি আছে?
রোজা কঙ্গো।
রোজা কঙ্গো, দারুণ গাছ। এখানে কি কি আছে?
এইগুলো পোথোসের ভ্যারাইটি, পোথোসের ছটা ভ্যারাইটি পাওয়া যাবে আমাদের কাছে, পোথোস এবং অক্সিকার্ডিয়াম ছটা ভ্যারাইটি পাওয়া যাবে।
আচ্ছা, সব ছটা ভ্যারাইটি আছে।
হ্যাঁ ছটা ভ্যারাইটি আছে।
দেখাবো ফলও, সামনের গাছগুলো দেখুন সব ফল গাছ। নাম কি এর?
সিলাম, সিলাম গোল্ডেন, হুম পুরোনো ভ্যারাইটি।
সিলাম গোল্ডেন, পুরনো ভ্যারাইটি তাই তো?
হ্যাঁ এটা হচ্ছে ফিলোডেন্ড্রনের পারাইসো ভার্ডে ভেরিগেটেড, এগুলো সব ভেরিগেটেড লিভস, পারাইসো ভার্ডে।
এটা কি গাছ আছে দাদা? ভ্যারিগেটেড। হুম,
এটা হচ্ছে ring of fire, A variegated.
ring of, এটাও ভ্যারিগেটেড।
হ্যাঁ হ্যাঁ এগুলো রেয়ার কালেকশন।
এগুলো সব রেয়ার কালেকশন।
এখানে আছে, এটা হচ্ছে পিঙ্ক প্রিন্সেস
পিঙ্ক প্রিন্সেস, এদিকটা পিঙ্ক প্রিন্সেস, হ্যাঁ, পাশেরটা হোয়াইট প্রিন্সেস।
এদিকটায়। আচ্ছা হোয়াইট প্রিন্সেস, এটা বিলেটি, হুম হ্যাঁ জল কম লাগে, ওইখানে দেখাতে।
বিলেটি, এটা কি জল কম লাগে? বাপরে, এখানে একটা আছে ব্ল্যাক, এটা তাই না? সব ব্ল্যাক।
হ্যাঁ এগুলো ব্ল্যাক, এইটা এইটা দেখান, এই ভ্যারাইটিটা, এটা হোয়াইট উইজার্ড।
হুম, হোয়াইট উইজার্ড, আচ্ছা।
হ্যাঁ এগুলো সব ভেরিগেটেড ভ্যারাইটি।
হুম হুম হুম
হ্যাঁ আচ্ছা, আমাদের অ্যান্থোরিয়াম আগে যে দেখানো হয়েছে, এখানে সব ভেরিগেটেড ভ্যারাইটি, অ্যান্থোরিয়ামের হুকারি,
হুম হুম, আচ্ছা, অ্যান্থোরিয়ামের
বিভিন্ন ভেরিগেটেড ভ্যারাইটি।
দারুণ দারুণ, সব ভ্যারিগেটেড ভ্যারাইটি। তবে আপনারা যেখানে যা দাম করেন কিনুন না কেন, এখানে আমি বলবো একবার ফোন করে জেনে নিন, অনেকটাই সস্তায় পাবেন মার্কেটের সমস্ত জায়গার থেকে।
তবে একটু আমার বন্ধুদের জন্য, Green Friends বন্ধুদের জন্য আমি একটু দাম সম্পর্কে একটু ধারণা দিই।
হুম, হ্যাঁ বলুন।
তবে আমি সবসময় চেষ্টা করি দামটা আমার রিজনেবল রেটের মধ্যে, এটা আমি চেষ্টা করি সর্বদাই।
হ্যাঁ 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 একদম, আমরাও জানি।
হ্যাঁ, তো আমার মোটামুটি ফিলোডেন্ড্রন ধরুন এখন যা আছে তিরিশ টাকা থেকে শুরু, তিরিশ টাকা থেকে শুরু, তিরিশ আছে, একশো আছে, দেড়শো আছে, দুশো, বেশি দাম নেই এখন, দাম নেই।
হুম, ফিলোডেন্ড্রন। হুম,
আর ভেরিগেটেড আইটেমগুলো তিনশো থেকে শুরু। হ্যাঁ, তিনশো থেকে শুরু, আটশো নশো হাজার পাঁচশো এরকম ছিল আর কি।
তিনশো থেকে শুরু। আগে এটাই আটশো নশো হাজার বারোশো ছিল। হুম, আমি এখান থেকে দাদা দেখতে পাচ্ছি স্নেক প্ল্যান্টের অনেক ভ্যারাইটি আছে যারা খোঁজে।
হ্যাঁ, স্নেক প্ল্যান্টের তিরিশটা ভ্যারাইটি আছে, এর আগেও তো দেখিয়েছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, স্নেক প্ল্যান্টের আমার অন্য বাগানে, দু নম্বর বাগানে রয়েছে স্নেক প্ল্যান্টের ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ দেখি আমরা সুযোগ পেলে সেই বাগানেরও কিন্তু ক্যাপচার করে আপনাদের সামনে দেখাবো।
হ্যাঁ, তো হ্যাঁ, আচ্ছা, এখানে যেটা অ্যান্থোরিয়াম হুকারির ওই যে ব্ল্যাক, পুরো ব্ল্যাক, এইটা একটু দেখান, ব্ল্যাক পাতা।
হুম হুম আচ্ছা, হুকারির ব্ল্যাক পাতা এটা, তাই তো?
হ্যাঁ, ব্ল্যাক ভ্যারাইটি,
হুম, আরো যত বড় হবে কালো কালোটা বাড়বে, কালো কুচকুচে হয়ে যাবে।
আরো পুরো কালো কুচকুচে হয়ে যাবে।
হ্যাঁ, ফুল হয়, এটাই ফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই ফুল। এর মূলত পাতা, পাতার হচ্ছে বৈশিষ্ট্য।
আচ্ছা, সাইডে একটু একটু উঁকি দিচ্ছে বুগেনবেলিয়া। কত ভ্যারাইটি দিতে পারছেন?
এখন এই মুহূর্তে ভ্যারাইটি পঞ্চাশ ষাটটা ভ্যারাইটি দিতে পারবো, এবং সব ডুয়ার ভ্যারাইটি এবং আইডি মানে level two two level level সহ।
দিতে পারবেন সব ডুয়া ভ্যারাইটি level সহ। বাহ, এই সমস্ত বুগেনবেলিয়ার চারা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো চলে।
ফল গাছও তো এখানে করেছেন, এগুলো কি নিজে নিজস্ব কাটিং থেকে করা?
হ্যাঁ, ফল গাছও আছে। হ্যাঁ, নিজস্ব নিজস্ব এগুলো প্রোডাকশন। যা গাছ দেখছেন মোটামুটি এগুলো নিজস্ব সব প্রোডাকশন, যা দেখছেন নিজস্ব প্রোডাকশন।
নিজস্ব। আচ্ছা, যা দেখছি সব নিজস্ব প্রোডাকশন। ফল গাছ কি কি আছে এই মুহূর্তে? এখানে জামরুল দেখতে পাচ্ছি।
এখানে জামরুলের ভ্যারাইটি আছে, পাঁচ ছটা ভ্যারাইটি জামরুলের আছে।
আচ্ছা,
আচ্ছা, চিকু যেটা সবেদা, সবেদা ভ্যারাইটি কালাপাতি এটা রয়েছে, ভেরিগেটেড ভ্যারাইটি আছে।
হ্যাঁ
এছাড়া এখানে জলপাই আছে, এটা মিষ্টি জলপাই, এই যে আগে মিষ্টি জলপাই।
হ্যাঁ, এখানে মিষ্টি জলপাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের দ্বিতীয় বাগানে এগুলো মানে ফলে আছে, ওইখানে আপনার এ আছে, ওটা জলপাই, মিষ্টি জলপাই।
হুম, ভ্যারিগেটেড সবেদাটা শুনেছি খুব খেতেও মিষ্টি। এটা ফলের কালেকশনটা বেশি আছে। জলপাই, মিষ্টি জলপাই, এই যে মিষ্টি জলপাই।
হ্যাঁ,
ঠিক আছে, আমরা দ্বিতীয় বাগানটাও একবার দেখে নেব হালকা করে।
আচ্ছা, ব্ল্যাকবেরি আছে, মালবেরি আছে,
ব্ল্যাকবেরি, মালবেরি দুটোই আছে।
হ্যাঁ দুটোই আছে।
মালবেরিতে ফলও ধরে আছে, লাল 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 কালো হয়ে গেছে বেশ কিছু। এইগুলো কি গাছ আছে দাদা?
এটা ফুরকেরিয়া, ফুরকেরিয়া ভ্যারাইটি, ফুরকেরিয়ার দুটো ভ্যারাইটি আছে এর মধ্যে, একটা ব্যাঙ্গালোর ভ্যারাইটি এবং একটা হোয়াইট।
ফোরকেরিয়া। আর হুম, আচ্ছা,
এই একটু দেখান, এটা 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 পুরো হোয়াইট, এই ফুরকেরিয়াটা হোয়াইট, আর এটা হচ্ছে আমাদের ব্যাঙ্গালোর ভ্যারাইটি।
ও আচ্ছা
এই যে এই ভ্যারাইটিগুলো, দুটো ভ্যারাইটি পাশাপাশি রাখলে বুঝে যাবে বিষয়টা।
আচ্ছা, দুটো তবে বোঝা যাবে দুটো আলাদা। হ্যাঁ,
হ্যাঁ, দুটো আলাদা।
আর ওটা কি আছে?
ওটা এটা song of India.
Song of India.
প্রথমে বলেছিলাম গাছ তৈরির খনিতে আছি আমরা, আর সত্যি তাই। ক্যামেলিয়ার সেই সৌন্দর্য ফুল নিয়ে প্রত্যেকটা গাছে কুঁড়ি নিয়ে, কুঁড়ি ক্যামেলিয়ার অনেকেই জানেন যে এইগুলো কুঁড়ি, কিন্তু তা নয়, এইগুলো কিন্তু কুঁড়ি। কুঁড়ি নিয়ে এখানে যত গাছ একদম ফুটবো ফুটবো করছে সেরকম পরিস্থিতির মধ্যে আছে। আর এরকম মানে বিভিন্ন সাইজের গাছ আছে এখানে। দেখুন কত ক্যামেলিয়া, আর প্রত্যেকটা গাছে কুঁড়ি। বা আপনি যদি চান যে কিছুদিনের মধ্যে ফুল হবে সেরকম দেখেও কিন্তু নিতে পারবেন। আমরা আছি অভয়া নার্সারি, এটা দু নম্বর ইউনিট, দু নম্বর ইউনিট।
হ্যাঁ, দু নম্বর ইউনিট।
এই দিকটা দেখাই, এদিকটাও। আর এই ইউনিটটার সৌন্দর্য আরও সুন্দর। এগুলো কি গাছ আছে দাদা?
এটা শ্যাম্পেন পাম।
শ্যাম্পেন পাম। এগুলো নিজে বানানো একদম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই ছোটো চারা থেকে ডেভেলপ করা।
হুম, ছোট চারা থেকে ডেভেলপ করা। এইগুলো কি আছে খেজুর গাছের মতো?
এটা ফিনিক্স, ফিনিক্স রোবিলিনি
ফিনিক্স। এগুলো আছে সিজেনিয়াম।
সিজেনিয়াম। সিজেনিয়াম এটা অরেঞ্জ, ব্ল্যাক সিজেনিয়াম।
আচ্ছা, সিজেনিয়ামের এটা অরেঞ্জ, লাল হয় না আবার?
হ্যাঁ, এই পাতাটা অরেঞ্জ হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অরেঞ্জ পাতা।
অরেঞ্জ পাতা।
এই যে জাস্ট এই কালার খুলছে,
হুম, দেখাচ্ছি।
এই কালার খুলছে। এগুলো সবে জাস্ট পুনিং করা হয়েছে, ছাঁটা হয়েছে, ল্যান্ডস্কেপিং এর কাজে ব্যবহার হয়।
এগুলো যারা অফিস কাচারিতে রাখে এইগুলোই রাখে না ল্যান্ডস্কেপিংয়ের কাজে।
আর এইটা হচ্ছে ব্ল্যাক।
এই তো এখানে সব দেখাতে পাচ্ছি, এখানে টোটালটাই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে টোটালটাই অরেঞ্জ, অরেঞ্জ পাতা।
আর ওইটা ব্ল্যাক আছে, তাই তো?
হ্যাঁ, এটা ব্ল্যাক।
বা এখানটায় তো বড় বড় গাছও আছে,
হ্যাঁ, এটা ফক্সটেল, বিশেষ করে ল্যান্ডস্কেপিং এর জন্য এসব ল্যান্ডস্কেপিং আইটেম।
ফক্সটেল। ও আচ্ছা, যারা ল্যান্ডস্কেপিং করে তারাও আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, যোগাযোগ বড় গাছও পাবেন।
বড় গাছ।
অরোকেরিয়া আছে,
এই এটাকে কি বলে?
হ্যাঁ, Christmas Christmas tree বা অর ওর পুরো নাম হচ্ছে অরোকেরিয়া কুকি।
Christmas cactus, Christmas tree. হ্যাঁ হ্যাঁ, অর্কেরিয়া কুকি, তাই তো?
হ্যাঁ
এর তো মনে হয় চারা আপনার কাছে
হ্যাঁ, চারা ছোট চারা থেকেও শুরু করে, মানে ছোট সিডলিং থেকে শুরু করে পাঁচ ফুট ছ ফিট পর্যন্ত চারা পাওয়া যাবে, সব রকম ধরনের চারা।
ওই ওইগুলো আছে না?
হ্যাঁ, এটা ওর কোনটার কথা বলে, এটা অরোকেরিয়া কুকি, আর ওটা হচ্ছে অ্যারেলিয়ার ভ্যারাইটি,
এইগুলো কি আছে? ওই অ্যারেলিয়া ভ্যারাইটি। আর দারুণ দারুণ গাছ।
অ্যারেলিয়া ন্যারোলোবিয়া।
আজকে কিন্তু আমরা অভয়া নার্সারির মূল যে গাছ সেগুলো বাদ দিয়ে অন্য অন্য গাছ বেশি দেখছি। দাদাও চাইছিল যে এইগুলো একটু দেখায়। আর এগুলো পুরো একদম তৈরি গাছ, ম্যাচিওর গাছ।
হ্যাঁ, রেডি।
আমি একদম ছোট্ট করে দেখাচ্ছি ক্যামেরা, যাতে আপনাদের বোঝার সুবিধা হয়। এছাড়াও আরও আছে কালেকশান, আজকে আমি সবই দেখাবো, কোনোটা বাদ দেবো না।
না, আরও আছে
এটা কী গাছ?
বকুল, বকুল।
বকুল গাছ। এগুলো চল আছে ল্যান্ডস্কেপিংয়ের জন্য।
হ্যাঁ, ল্যান্ডস্কেপিং এর জন্য ব্যবহার করে।
এইগুলো একটু বলুন তো দাদা কি আছে?
এটা এটা মালপিচিয়া ক্রিপার, মালপিচিয়া ক্রিপার, সাদা ফুল হয় গরমের সময়, পুরো সাদা ফুল ভরে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, স্নেক প্ল্যান্ট যারা খোঁজেন, বিভিন্ন ভ্যারাইটি এক ছাদের তলায় যারা খোঁজেন, আগেও বললাম কিন্তু এখন গাছগুলো দেখাচ্ছি, সব ধরনের মোটামুটি আছে।
হ্যাঁ আছে। এই হ্যাঁ, ফলের ইউনিট।
আর এটা পুরোটা ফলের ফলের ইউনিট, তাই তো? আম, জাম, কাঁঠাল, লিচু, যার যেটা দরকার সবই পাবেন। এটা কি ভ্যারাইটি?
এটা কিরকি, এটা স্যানসেভেরিয়া কিরকি।
কিরকি।
এ পাতাটা অনেক মোটা এবং কালার,
হ্যাঁ, এ সেই কডেক্সের মতন পাতাগুলো এরকম মোটা মোটা।
হ্যাঁ পাতাগুলো খুব মোটা মোটা পাতা, এবং এটা খুব হার্ডি গাছ, স্যানসেভেরিয়ার মধ্যে খুব হার্ডি।
আচ্ছা, হাডি গাছ। পাশেরটা ওইটা ওইটা
হ্যাঁ পাশে এটা, এটাও খুব হার্কি হার্ডি স্যানসেভেরিয়া।
এটাও মোটা মোটা পাতা।
হ্যাঁ হ্যাঁ মোটা পাতা। আচ্ছা, এটা মেসোনিয়া,
মেসোনিয়া, হ্যাঁ, ওটাও খুব ভালো গাছ।
এটা এটাও এও হার্ডি পাতা, এগুলো নষ্ট হয় না, এই স্যানসেভেরিয়াগুলো নষ্ট হয় না।
হ্যাঁ,
এটা আগে দেখে দেখানো হয়েছিল ব্রায়া ব্লু।
একটা গাছ একটু সিঙ্গেল করে দেখাই না, হাতে নিন।
হ্যাঁ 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 দাও ন্যাচারাল বনসাই, একে কোনো রকম উইদাউট পুনিং এ।
ব্রায়া ব্লু, ন্যাচারাল বনসাই, আর দেখতে অপূর্ব গাছটা,
হ্যাঁ এটা উইদাউট পুনিং এ, কোনো রকম কাটা ছাটা হয় না, করতেও লাগে না, ন্যাচারাল এই ধরনেরও রয়েছে।
করতেও লাগে না,
এবং এটা ব্লু ফুলে ভরে যায়, সারা বছরই কম বেশি ফুল থাকে, তবে ঠান্ডার সময় শীতকালটা একটু কম থাকে।
ওর মতন তৈরি হয়ে যায়। কোন সময় ভরে এটা? বাহ, সারা বছর মোটামুটি ফুল থাকে, দারুণ গাছ। আচ্ছা, ওই গাছগুলো ছোটো চারাও দাদা পাওয়া যায়?
হ্যাঁ পাওয়া যাবে।
ছোটো চারাও পাওয়া যায়। আচ্ছা, গোলাপও তো রেখেছেন দেখছি।
হ্যাঁ গোলাপ রয়েছে,
হ্যাঁ, আবার পদ্মের সময় পদ্মও থাকে, পদ্ম সিজন আসছে তো।
পদ্মের সময় পদ্ম থাকবে। এখন এখন পদ্মের হচ্ছে ডরমেন্সি পিরিয়ড, ওই ওদিকে আছে গামলা, সব রয়েছে গামলার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, গামলা সব ওদিকে রেখে দিয়েছেন। যাই হোক, আমরা একটু আলোচনা করি। এখানে আসুন, ছায়ার মধ্যে ঢুকি। আর এখানেও তো প্রচুর পাতাবাহার আছে, মানে আপনারা এসে একবার ঘুরবেন, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ এখানেও আছে।
সবাই এলে হবে না, শুধু এলে ঘুরবেন।
আমি শুধু বন্ধুদের বলবো যারা আসবেন আমার সাথে একটু কন্ট্যাক্ট করে এলে খুব ভালো হয়, কারণ আমি সময়টা দিতে পারবো, না হলে সময় থাকি না, আমি অত্যন্ত ব্যস্ত থাকি।
হুম, কিভাবে আসবে নাম্বারটা বলুন, নাম্বারটা বলুন। হুম,
বাগান চালানোর সাথে সাথে আরও অন্যান্য কাজের মধ্যে জড়িয়ে আছি, যার ফলে পাওয়াটা খুব মুশকিল হয়ে পড়ে।
একদমই তাই,
বিশেষ করে এখন এই জানুয়ারি ফেব্রুয়ারি মাস ফ্লাওয়ার শো জাজিং থাকে নানান জায়গায়।
বেশি চাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকেই তো ছিল।
তো হ্যাঁ গতকাল ছিল।
হুম
তো হ্যাঁ আমি নাম্বারটা বলি, তো nine nine zero three two zero nine five three eight, এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং কল করাও যাবে, কলও আসবে, অসুবিধা নেই।
হুম, হ্যাঁ,
আর একটা নাম্বার আছে nine four double three double six one nine zero four, এই দুটো নাম্বারই আমার কাছে থাকে।
আমরা আমরা আরও একটা ইউনিট ঘুরবো, এখনও বাকি আছে।
আমি আমি যদি দিয়ে মানে কোনো কারণে ফোন যদি না ধরতে পারি, তো আমি সাধারণত রাতের দিকে আমি ফোনগুলোকে দেখি এবং সেগুলোর রিপ্লাই আমি দিই, হোয়াটসঅ্যাপে বিশেষ করে আমি রিপ্লাই দিই।
হুম, পরে ব্যাক করবেন। আচ্ছা, এবছর মিলন উৎসবে ছিলেন, শুধু এবছর না, আপনি প্রথম দিন থেকে আজও আছেন এবং বলেছেন দীর্ঘদিন শরীর ভালো থাকলে আমি আছি তোমার সঙ্গে।
হ্যাঁ এটা নিশ্চিত।
দিনে দিনে কি আমাদের পরিবর্তন বাড়ছে, লোকের সংখ্যা,
হ্যাঁ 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 প্রথম যা দেখেছি তার থেকে তো এখন মানে টেন্স টু ইনফিনিটিভের দিকে যাচ্ছে আর কি।
অনুষ্ঠানের যে আমরা প্রোগ্রামের ব্যবস্থা করি সব ঠিক আছে মোটামুটি, অসুবিধা কিছু না?
হ্যাঁ সব ঠিক আছে, কোনো রকম দেখুন কিছু অনুষ্ঠান করতে গেলে কিছু মানুষের সবাইকে স্যাটিসফাইড করানো যাবে না, এটা একটা ব্যাপার, সে থাকবে, তবে সামগ্রিকভাবে ঠিক আছে।
যাবে না, হ্যাঁ একদম। হুম,
এটা অতি মানে উত্তরোত্তর বাড়ছে এবং আগামী দিনে ঈশ্বরের কাছে কামনা করব যাতে আগামী দিনে আরও শ্রীবৃদ্ধি ঘটে।
একটা আরও বাড়ে। ধরুন পাঁচশো লোকের যদি একটা বিয়ে বাড়ির অর্গানাইজ করা হয়, মানুষ সামলাতে পারে না, আর এখানে আমাদের কত হাজার লোক আসবে আমরা জানি না, আমরা জানি না, তা কি করে করব ব্যবস্থা, তাই না?
সামলাতে পারে না আর কত কত হাজার লোক। ঠিক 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 ঠিক, স্বাভাবিক, সেটাই স্বাভাবিক। আর যারা অর্গানাইজ করে তারা কিন্তু এ ধরনের কমপ্লেন কোনোদিন করবে না, যারা নিজেরা হাতে নিজ হাতে কাজ করে যারা, হ্যাঁ এটা আমার মনে হয়েছে, তারা কোনোদিনের জন্য বলবে না, কারণ তারা ব্যাপারটা জানেন যে কিভাবে কি করতে হয় না করতে।
চলুন। হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই, ঠিক তাই, হ্যাঁ হ্যাঁ, তারা কোনোদিনও কমপ্লেন করবে না, জানে যে একদমই তাই। চলুন আমরা ফাইনাল মানে শেষ যে ইউনিটটা আছে সেটার কাছে এখন যাই। আমরা এসছি মানে যে গাছগুলি একদম আপনাদের পেতে অসুবিধা হয়, অনেকেই সহজভাবে কাটিং এখানে ওখান থেকে জোগাড় করেন, কিন্তু না, সব ধরনের রাখার চেষ্টা করেছেন, তাই তো দাদা?
হ্যাঁ চেষ্টা করেছি।
সব ধরনের এখানে
হ্যাঁ অ্যাডিনিয়ামটা দেখানো হয়নি, অ্যাডিনিয়াম শীতকালটা একটু একটু সমস্যা, হ্যাঁ ডরমেন্সি থাকে, আবার এই গরম পড়ছে, পড়ার সাথে সাথে পাতা ফাতাগুলো ছেড়ে যাবে আর কি।
অ্যাডিনিয়ামটা ডরমেন্সিতে থাকে, হ্যাঁ। আবার কিছু হয়াও রেখেছেন,
হ্যাঁ হয়া আছে, এটা হচ্ছে ব্রহ্মকমল, হ্যাঁ সাদা ফুল হয়,
ব্রহ্মকমল, এটা মনে হয় হ্যাঙ্গিং করে অনেকে, সেই বড়টা নয়।
হ্যাঁ হ্যাঙ্গিং, হ্যাঁ হ্যাঁ হ্যাঙ্গিং করা যায়।
আহ কি সুন্দর সুন্দর গাছ। অ্যাকচুয়ালি কি ছোট থেকেই নার্সারির জগতে,
হ্যাঁ নার্সারি আমি শুরু করেছি এইটি নাইন, মানে হঠাৎ করে বাবা মারা গেলেন, সাডেন বাবা মারা যাওয়ার পরে আমাকে বসতে হয়েছে, আমি তৈরি ছিলাম না নার্সারিতে বসার জন্য।
মানে বাবার নার্সারি আপনি চালান।
বাবার নার্সারি, বাবা তখন ডালিয়া চন্দ্রলেখা করতেন। হ্যাঁ
এখনকার জেনারেশন কি সবুজ নিয়ে থাকতে চাইছে না অন্য কিছু করলে ভালো হয় এরকম?
এটা এখন তো মানে এটা বিভিন্ন ভ্যারি করে, নানা জনের নানা রকম মতামত থাকে, তবে আমি তো চাইবো অন্তত ইয়াং জেনারেশন যারা আসুক নার্সারিতে, এটা সর্বদা আমি চাইবো।
হুম, মতামত থাকে, হ্যাঁ হ্যাঁ হুম।
হ্যাঁ
কারণ আমি যে কাজটা করি আপনি জানেন শুরু থেকে, সেই কোন ছোটোবেলা থেকে আমাকে চেনেন, মানে আমি ছোট থেকে বলছি না, আমার চ্যানেলের ছোট থেকে বলছি। আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে আমি একটা এরকম কাজ করি এবং এত লোক আমার ডাকে সাড়া দেয়, আসে, রোজ নতুন নতুন লোকের সঙ্গে পরিচয় হয়।
নিশ্চয়ই নিশ্চয়ই।
বাজারে একটা হার্ডওয়্যার দোকান বসে খোলা যায়, কিন্তু এই কাজের মধ্যে অনেক শান্তি পাই মনে করি নিজেকে।
ছোটবেলায়, এই ছোটবেলার কথা বলতে গিয়ে আমারও খানিকটা মনে পড়ছে, দু একটা কথা শেয়ার করি।
হ্যাঁ বলুন। হুম,
ছোটবেলায় আমার কিন্তু নেশা ছিল চাকরি বাকরি করার, আর স্টুডেন্ট হিসাবে নিতান্ত খারাপ ছিলাম না আর কি, মোটামুটি রেজাল্ট ভালো ছিল আর কি, ভালো।
হ্যাঁ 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 একদমই।
তো সেই দৌলতে বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় বসার সুযোগ পেতাম, সেগুলো বসতাম। তা একদিন দেখা গেল যে একটা ওই কম্পিটিটিভ পরীক্ষা বসার জন্য একটা চিঠি বাবার হাতে এসে পড়ে গেল।
হুম
বাবা বললো, কী রে তুই চাকরি করবি? আমি বললাম হ্যাঁ কেন করবো না, চাকরি পেলে কেন করবো না।
হুম
বাবা কিন্তু আমাকে পরিষ্কার বলেছিল যে আমি চাই না যে আমার ছেলে হয়ে তুই চাকরি করিস, হুম, তখন আমি বাবাকে বলেছিলাম যে তোমার কি হবে এই তোমার কাদা মাটি ঘেঁটে কি লাভটা কি?
হুম হুম। কী লাভ হবে? হ্যাঁ।
তা বাবা বলেছিল, বলিস কি রে, যেটা তুই পাবি তুই কল্পনা করতে পারবি না।
হুম। ঠিক তাই।
হ্যাঁ, হয়তো সামগ্রিকভাবে আজকে সেই বাবার কথাটা মনে পড়ে, বাবার আশীর্বাদটা।
হুম হুম হুম
বিশেষ করে আমি তৈরি ছিলাম না, নার্সারির মধ্যে হঠাৎ করে এসেছি, বললাম বাবা সাডেন ডেথ, মানে ঘুমের মধ্যে স্ট্রোক হয়ে মারা গেছেন।
হুম। হ্যাঁ। আচ্ছা।
তো তারপরেই আমি বসেছি। তো দেখতে দেখতে তখন তো ব্যবসার মানে কোনো নার্সারি আমার কোনো অভিজ্ঞতা ছিল না, কলেজে পড়তাম, পড়াশোনা করতাম, বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা বসতাম, এইসব নিয়ে কাজকর্ম হচ্ছিল।
ছিল না, একদম তাই। হুম। একদমই তাই।
তো আজকে আস্তে আস্তে কিছু হোক না হোক, একটা জিনিস হয়তো ব্যবসা হয়তো সেইভাবে হয়তো আমি প্রসার করতে পারিনি, কিন্তু মানুষের সান্নিধ্য, বহু মানুষের সান্নিধ্য পেয়েছি, যেটা অন্য কোনো ব্যবসা থাকলে পাওয়া যায় না।
হুম। একদম তাই। হুম হুম। পাবে না এটা, হ্যাঁ। মানুষের যে ভালোবাসা, হ্যাঁ।
মানে ভাবা যায় না যে কত ধরনের মানুষের সান্নিধ্য পাওয়া যায়।
হুম।
হ্যাঁ, এটাই পেয়েছি, এটাই হচ্ছে পাওয়া, এটাই হচ্ছে আসল।
এটাই, এটা আসল টাকা পয়সার থেকে অনেক উপরে।
হ্যাঁ নিশ্চিত, আমি তো মনে করি।
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই। অনেকক্ষণ অনেক গাছ দেখাচ্ছি, আর কিছু কিছু গাছ আমরা রিপিটেশনও হচ্ছে, মানে তিনটে ইউনিটে ভাগ করে, মানে ওখানে তৈরি হচ্ছে, তারপরে মিডিলে আরেকটা জায়গায়, তারপর এখানে এইভাবে আছে।
হ্যাঁ,
চলুন এগুলো দেখেছি, এইগুলো একটু দেখি। অর্কিড করেছেন একটু অন্যভাবে দেখতে পাচ্ছি,
অর্কিড এখানে আমরা কোকো চিপে করেছি।
কোকো চিপে। হ্যাঁ
হ্যাঁ, আমরা চেষ্টা করছি মানে যেটা সহজলভ্য মিডিয়া, যেটা অ্যাভেলেবেল সচরাচর এখন কোকোপিট কোকোচিপ পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল, তো আমরা এতে চেষ্টা করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। আর ফুল চলে আসছে,
সবই হচ্ছে, ফেলোনেপসিসও হচ্ছে, ফেলোনেপসিসও হচ্ছে।
দারুণ দারুণ রেজাল্ট এখানে।
হ্যাঁ হ্যাঁ, ফেলোনেপসিস কোনো না, এই ছোটো থেকে আপনার টিস্যু কালচার প্ল্যান্ট, এই টিস্যু কালচার প্ল্যান্ট কিন্তু সব বার্ড আসছে।
এই যে বার্ড আসছে মানে আর কি, সব বার্ড আসছে। হ্যাঁ, সব বিক্রির এখানে তো।
হ্যাঁ, এখানে সব সবই কম বেশি সেল করা হয়, অসুবিধা নেই। হ্যাঁ, এটা এটা সাকুলেন্টের ভ্যারাইটি, যেটা হর্নিয়া, হর্নিয়ার ভ্যারাইটি, হর্নিয়ার ভ্যারাইটি।
বাহ, এটা একটা কি, এটা কি গাছ অ্যাকচুয়ালি? আচ্ছা, কি সুন্দর দেখতে গাছটা, সাপ, সাপের মতন দেখতে, ঠিক তাই।
হ্যাঁ, পুরো সাপের মতো দেখতে তনু। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটাই আবার কালারিং,
হ্যাঁ, কালারিং
মানে একই গাছ না আলাদা গাছ?
একই একই গাছ, একই গাছ। ওই শীতকালটা এই ধরনের কালারটা আসে।
এদিকটা কাকটাস,
হ্যাঁ, ক্যাকটাস,
নিচেও গাছ আছে।
এই গাছটা দেখেন,
দারুণ দারুণ।
এটা দেখুন একটা গাছে কতগুলো ব্রাঞ্চ।
হুম হুম হুম।
হ্যাঁ, এই গাছও পাওয়া যাবে এবং রিজনেবল রেটে।
রিজনেবল রেটে। তাও একবার আমরা পুরো ডিটেলস, ঠিকানা ও ফোন নম্বর দিয়ে দিলাম, আপনারা একটা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করেই নিতে পারেন।